আজ এক দামাল ছেলের গল্প শোনাবো। আসলে আমরা তো শুধু স্কলারশিপ, কবে কলেজ খুলবে, ভর্তি প্রক্রিয়া কবে চলবে, কোন বিষয়ের কি রিভিউ থাকবে, টেক্সট বুক হিসাবে কি আসলো না আসলো, পড়াশোনা, সমাস, কারক, এইসবই করে বেড়াচ্ছি। কিন্তু এর মধ্যে দিয়ে দিয়ে আমাদের কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অনুপ্রেরণার গল্প শুনতে হবে, তাহলেই আমরা প্রকৃত মানুষ হতে পারবো। আর যদি সঠিক পথ প্রদর্শক খুঁজে পাওয়া যায়, তাহলে কিন্তু সঠিক সন্ধান পাওয়া যাবে সেই সঠিক পথের। কাজেই আজ এমন একটি বাংলার দামাল ছেলের কথা বলবো যা অবাক করবে সবাইকে। সব খবরের মাঝে হয়তো এই সমস্ত খবর বেশি দিন স্মৃতিমননে থাকে না, হয়তো স্মৃতি বিভ্রাট ঘটে, কখনো কখনো আড়াল হয়ে যায় এই খবরগুলো। যে আমাদের মধ্যে একটা ধারণা আছে, আমরা সেই প্রবাদকে বিশ্বাস করি যে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে র্যাঙ্ক করে তারা নাকি পরবর্তীতে হারিয়ে যায়। কোথায় হারিয়ে গেছে? অভীক দাস হারাননি, তিনি মাধ্যমিকে চতুর্থ র্যাঙ্ক করেছিলেন, আর এই দু হাজার চব্বিশে তার উচ্চ মাধ্যমিক result আউটে একেবারে জয় জয়কার করে দিয়েছেন, সাড়া ফেলে দিয়েছেন, প্রথম স্থান অধিকার করে সেই আলিপুরদুয়ারের দামাল ছেলে। তার পরিবার, তার সাক্ষাৎকার সব কিছু আমরা দেখেছি, কিন্তু তাকে নিয়ে তার পরবর্তী পর্যায়ে আর কিন্তু ঘেটে দেখা হয়নি। যে ছেলেটি মাধ্যমিকে ফোর্থ পজিশন এবং উচ্চ মাধ্যমিকে ফার্স্ট পজিশন, তার উচ্চ মাধ্যমিক result আউটের পর আমরা কি খবর নিয়ে দেখেছি যে সেই অভীক দাস নিটে কি ফলাফল করলেন, জয়েন্ট এন্ট্রান্সেরও result আউট হয়ে গেছে, সেখানে তার ফলাফল কি হলো। আজকে এই রকম একটি ছেলে, এই রকম একটি প্রতিভা যা আমাদেরকে আরো উজ্জীবিত করতে পারে। যারা এই ভিডিওটা দেখছো তারা শেয়ার করো বন্ধুদের কাছে, তোমরা উজ্জীবিত হবে। যারা আপনারা দেখছেন, আপনার ছেলে মেয়েকে দেখান যে এই রকম একটা আইডল, এই রকম একটা পথ প্রদর্শক যেন তাদের হয়। যেমনভাবে এবারের মাধ্যমিকের প্রথম চন্দ্রচূড়, তার বক্তব্য, কথা বলার ধরন, আমি না লজ্জা পাই। কেন? তার মতো করে আমি কথা বলতে পারি না, তার মতন ভাবনা আমার মধ্যে প্রশমিত হয়নি, কিন্তু আমি তার থেকে অনেক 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 বড়।
বয়সে বড়, সময়ে বড় হলেই বড় হওয়া যায় না। বড় হওয়ার জন্য কিছু উপাদান সঞ্চিত হয় তার মধ্যে, আর একটু একটু করে যেমন মাতৃগর্ভে ভ্রূণ বড় হতে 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 পরিপূর্ণ হয়, ভূমিষ্ঠ হয় এবং আদর্শ সন্তানে পর্যবসিত হয় সেই সমস্ত সন্তান, তাদের মধ্যে অভীক দাস চন্দ্রচূড় অন্যতম। আজকে অভীক দাসের পরবর্তী পদক্ষেপের, অর্থাৎ উচ্চ মাধ্যমিকের পরে সে কি result করলেন, সমস্ত কিছু জানাবো। যদি চ্যানেলে নতুন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আর যারা ইতিমধ্যে করেছেন তাদের জন্য তো আমার তরফ থেকে হার্দিক অভিনন্দন রইল। আমার ছাত্রছাত্রীদের বলছি, যারা এখনো এই ভিডিওটা এতটা দেখার পরেও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশের বেল আইকনটি প্রেস করে রাখো। এইরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে, কিছু অনুপ্রেরণার ভিডিও পেতে কিন্তু খুব সুবিধা হবে। আমরা পড়াশোনা করব, তার মাঝে অভীক দাস মহাশয়ের গল্প শুনব। অভীক দাস যে আগামী দিনে কি হবেন তার পরিকল্পনা কি তা জানবো। তো চলুন আমরা সেই পাটে যাই, যা উচ্চ মাধ্যমিকে প্রথম স্থান অধিকারী সেই অভীক দাস বর্তমান আর কি কি সাফল্য পেলেন। একটা প্রতিবেদন ঘাঁটতে ঘাঁটতে দেখলাম যে ডাব্লিউবি জেই দু হাজার চব্বিশ result আউটের পর অভীক দাসকে নিয়ে লেখা হয়েছে যে লাগাতার ভালো রেজাল্ট, জয়েন্টেও প্রথম দশে, উচ্চ মাধ্যমিকে প্রথম হওয়া অভীক দাস। সেই অভীক দাস আজ কোথায় চলে গেছেন আর সব রেকর্ডকে একে একে ভাঙতে ভাঙতে তিনি আগামীতে যে কি করবেন তা নিয়ে কিন্তু আজকের এই পর্যালোচনা। কে বলেছে মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিকে ভালো ফলাফল করা পড়ুয়াদের আর পরবর্তীতে খুঁজে পাওয়া যায় না? উচ্চ মাধ্যমিকে প্রথম অভীক দাস সমস্ত কথা মিথ্যা প্রমাণ করে দিয়েছেন। পড়ুয়া আলিপুরদুয়ারের ছাত্র, মাধ্যমিকেও মেরিট লিস্টে স্থান ছিল তার চতুর্থ, আর এবার তো উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশে একেবারে প্রথম স্থান অধিকার করেছেন, কিন্তু বাদ পড়ল না জয়েন্ট এন্ট্রান্স রেজাল্টেও। তার র্যাঙ্ক কিন্তু চোখে পড়ার মতো। পড়ুয়া অভীক দাস ডাব্লিউবি জেইতে সপ্তম স্থানে রয়েছেন, আর এটাই যে তার আত্মবিশ্বাস আরো বাড়িয়ে দেবে তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। আরো বলবো, তাহলে অভীক দাসের এই সাফল্যে আপনি কতটা উজ্জীবিত, কতটা আনন্দিত, তা কিন্তু কমেন্ট করে জানান। আর তোমার উদ্দেশ্যে বলছি, অর্থাৎ আমার ছাত্রছাত্রী, আমার ভাই বোনেদের, আমার বন্ধুদের আমি বলছি, এই গল্প কি একটু অনুপ্রেরণার গল্প হতে পারে না? আমি মনে করি এর থেকে বড় motivation স্পিচ আর কিছু হতে পারে না। আমি ভালো করে কথা বলতে পারি না আমি জানি, কিন্তু আমি অভীক দাসকে নিয়ে বলতে গিয়ে যেন একটু আবেগ ঘন হয়ে পড়েছি। তাই যদি কোনো ত্রুটি থেকে থাকে নিজ গুণে কিন্তু ক্ষমা চাইছি। অভীক দাসকে নিয়ে আরও কিছু বলার ইচ্ছে রইল। শুধু রাজ্যে নয়, সর্বভারতীয় স্তরে পরীক্ষার ফলেও তার বেশ ভালো রেজাল্ট। নিট পরীক্ষা হোক কিংবা জয়েন্ট মেন কিংবা জেই অ্যাডভান্স, কামাল করেছেন অভীক দাস। এই কৃতি ছাত্র নিট পরীক্ষায় ছাত্রের নম্বর কত? নিট কততে হয়? সাতশো কুড়ি। সেই সাতশো কুড়ির মধ্যে সাতশো পাঁচ নম্বর পেয়েছেন অভীক দাস। অকল্পনীয়, ভাবা যায় না কোন গ্রহে থেকে অভীক দাসকে আমরা এই পৃথিবী গ্রহে পেয়েছি। আমরা খুব কৃতজ্ঞ, আমরা খুব আনন্দিত, আমরা উৎফুল্লিত, আমরা উজ্জীবিত। অভীক দাসের মতন এইরকম একটি সন্তান তার মা বাবা জন্মগ্রহণ করিয়েছেন, জন্ম দিয়েছেন, যা পশ্চিমবঙ্গের সমস্ত, ভারতবর্ষের সমস্ত তথা পৃথিবীর সমস্ত পড়ুয়াদের আইডল হতে পারেন তিনি। আমি অভীক দাসকে নিয়ে আরও কিছু বলতে চাই। কি নিটে তিনি সাতশো কুড়ির মধ্যে সাতশো পাঁচ পেয়েছেন। পড়ুয়া আগেই জানিয়েছিলেন সায়েন্স নিয়ে পড়লেও তার ইচ্ছে কিন্তু অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে গবেষণা করা। তার পরিবার সূত্রে অবশ্য খবর যে জয়েন্ট মেনে যে নম্বর তিনি পেয়েছেন, যেটা জয়েন্ট মেন্সে, তো তার ভিত্তিতে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্সে অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে সে ভর্তি হয়ে গেছেন। এখন আমাদের দেখার তিনি আগামী দিনে আমাদের জন্য আর কি কি শুভ সংবাদ দেন। সে মাধ্যমিক থেকে লাগাতার ভালো ফলাফল করে চলেছেন। তার কথায় রাজ্য স্তরের পরীক্ষায় ভালো ফল করতে গেলে সর্বভারতীয় ক্ষেত্রে কিন্তু একটু বাধা হয়, তাই কঠোর পরিশ্রম করতে হবে। সেই কারণেই তার এই কঠোর পরিশ্রম করা কিন্তু সাফল্য এনে দিয়েছে। আমরা শুধু এখানেই থেমে থাকবো না, অভীক দাসকে নিয়ে আরও কিছু কথা বলতে চাই। অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার পর যখন তিনি উচ্চ মাধ্যমিকে পড়াশোনা শুরু করলেন, তখন তিনি বলা যেতে পারে বইয়ের পোকা হয়ে উঠলেন।
দিনে দশ ঘন্টার কাছাকাছি পড়াশুনো করতেন ছজন তার গৃহশিক্ষক উচ্চ মাধ্যমিকে। সেক্ষেত্রে এই অভীক দাস কিন্তু সমস্ত কিছু ওলট পালট করে দিয়েছেন। মঙ্গলবার উচ্চ মাধ্যমিকের ফলাফল প্রকাশিত হয়েছিল, অর্থাৎ আট তারিখ। সেই দিন থেকে কিন্তু অভীক দাসকে আমরা বেশি করে চিনে নিয়েছি, কিন্তু সেই দিন কিন্তু আমরা জানতে পারিনি এই অভীক দাস কিন্তু তার মাধ্যমিকে পশ্চিমবঙ্গে চতুর্থ স্থান অধিকার করেছিলেন। বলবো, এমন সুসন্তান জন্ম দেওয়ার জন্য তার পিতামাতাকে আমার তরফ থেকে, আমার হিতাকাঙ্ক্ষীদের তরফ থেকে করজোড়ে প্রণাম। আর অভীক দাস, আপনাকে স্যালুট। আমি আগামী দিনেও আমার এই ছাত্রছাত্রীদের মধ্যে এই রকম হাজারো অভীক দাস তৈরি হোক এই আশা রেখে সবার জন্য শুভকামনা, আগামীর জন্য শুভকামনা। আপনাদের এই পাশে থাকা, তার ওপর এতটা সন্তুষ্ট হয়েই আমি কিন্তু আজ এই ভিডিওটা শেষ করতে চলেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সন্তানকে প্রেশার দিয়ে নয়, ভালোবেসে তার কাছ থেকে পড়াশুনো আদায় করুন, result আদায় করুন। দেখবেন প্রেশার দিয়ে কিচ্ছু হয় না, বরঞ্চ বিগড়ে দেয়। কিন্তু ভালো স্টুডেন্ট বানাতে গেলে ভালো মা বাবার মতন আচরণ করতে হবে, অর্থাৎ ভালো শিক্ষক একজন বাবা মাই হতে পারেন। তাই যতই গৃহশিক্ষক, স্কুল শিক্ষক তথা সমাজ থাকুক না কেন, আমি বলবো এই সব কিছুর মেলবন্ধন কিন্তু বাবা মা। তাই বাবা মায়ের আমার তরফ থেকে, সমস্ত বাবা মায়েদের আমার তরফ থেকে কিন্তু করজোড়ে প্রণাম রইল, হার্দিক অভিনন্দন রইল। আপনারা লড়ে যান, আপনার সন্তানও এই রকম অভীক দাস হয়ে উঠবে, শুধু সময়ের অপেক্ষা।